সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি আবার একটা সাধনার আমল নিয়ে আসলাম। মাত্র পাঁচটা মিনিটের ভিতরে, ঢাকা মাত্র পাঁচ মিনিটের ভিতরে চলে আসবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোন, আমি আপনাদেরকে বলি, যারা রোহানি শক্তি ছাড়া আমল করতে চাচ্ছেন, হাজির হবে না বাতিনি শক্তি ছাড়া। কারণ আপনি নিয়ম মতো যদি করতে না পারেন, এই রুহানি শক্তি যদি না থাকে, আসবে কেমনে? এই জন্য নিরানব্বই পার্সেন্ট মানুষই হাজির করতে পারে না। আমি বলবো, আপনার রুহানি শক্তির আমল আমার চ্যানেলে দেওয়া আছে, পার্সোনালভাবে আমার কাছ থেকে কেউ চাইবেন না, চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে খুঁজে বের করে কাজ করবেন। আর চাইলে আপনারা রুহানি শক্তির আংটি আছে, বাতিনি শক্তির আংটি আছে, সাধনার আংটি আছে, নিয়ে পরি হাজির করতে পারেন। স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আংটিগুলোর দাম অনেক, যাদের সামর্থ্য আছে তারাই নিতে পারবেন, খুব তাড়াতাড়ি হাজির করতে পারবেন ইনশাল্লাহ। আজকের আমলটি খুব পাওয়ারফুল একটি আমল, যদি করার মতো করেন কাজ হবে, আর যদি করতে না পারেন কাজ হবে না, এটাই নিয়ম। পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া তারপরে শনিবারের দিন নিরামিষকে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে পশ্চিম দিকে মুখ করে বসে স্ক্রিনে একটা মন্ত্র দিয়েছি, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি আপনাকে তিনশত তেত্রিশ বার জপ করতে হবে প্রত্যেক দিন। আপনাকে এইভাবে আমলটি চালিয়ে যেতে হবে। আমলটি আপনি কন্টিনিউ চালিয়ে যাবেন সাত দিন এগারো দিন পর্যন্ত। এটা এগারো দিনের আমল, হাজির হয়ে যাবে। যাদের আংটি আছে তিন দিনের ভিতরে আপনি দেখতে পাবেন। বিশেষ কথা হচ্ছে, যারা আংটি নেয় তাদের জন্য আমি নিজে থেকে আমল দিয়ে থাকি, তাদের কোনো আলাদা আমল লাগে না, আমি নিজেই সব কিছু দিয়ে থাকি ইনশাল্লাহ। তারা আমার কাছ থেকে আমল নিয়ে ইনশাল্লাহ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আর কত হচ্ছে আংটি অর্ডার দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কিছু টাকা পেমেন্ট করবেন বানানোর জন্য, আর বাকি টাকা আপনি নিজে ওখান থেকে পরিশোধ করতে পারবেন, হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। অবশ্যই আপনারা এগুলা সতর্কতার সহিত কাজ করবেন। আল্লাহ হাফেজ।